আর এখানে হচ্ছে আপনার যারা হচ্ছে সিঙ্গাপুর আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে যারা কাজ করে তাদের জন্য হচ্ছে এই জায়গাটা, কারণ এখানে আসার পরে হচ্ছে ওরা এনজয় করে। মানে একটা ছেলে আর মেয়ে হচ্ছে আপনার যা যা আর কি করতে পারে সব এখানে ফ্রিতে করতে পারে, কোনো রুম ভাড়া নেওয়া লাগে না অথবা কিছুই করা লাগে না, একদম ফ্রিতেই করতে পারে। এখানে ছোটো ছোটো আপনাদের ঘর আছে, এই ঘর নিয়ে আসে ওয়ান টাইম যেগুলো ঘর থাকে আপনার পিকনিকের, ওই ঘর নিয়ে আসে, তারপর হচ্ছে আপনাদের এখানে এ ধরনের কাজ করে, বাজে কাজ করে। তো ওইদিকে আমরা না যাই। আর ও একই সেন্টারে ভর্তি হয়েছি, একসাথে পাসপোর্ট করছি, একসাথে ফ্লাইট সিঙ্গাপুরে হয়েছে। আর আপনারা সকলে জানেন যে দুইজনে ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, তাও একসাথে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, ঠিক আছে। তো এই বিষয়ে আমার একটা ভিডিও আছে, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওইটা দেখে আসতে পারেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি এখন আছি সিঙ্গাপুর, আর এখন বাজতেছে হচ্ছে সিঙ্গাপুর টাইম দুপুর 1টা। আর এই জায়গাটার নাম হচ্ছে মেরিনা সাউথ পিয়ার। এখানে আমি আরেকটা ভিডিও করছি, এই ভিডিওর ডেসক্রিপশনে হচ্ছে ওই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে কিভাবে আসা লাগে অথবা আশেপাশে কেমন, ওই ভিডিও দেখলে আপনারা সব কিছু তথ্য পাইবেন। তো আজকে আসছি মূলত হচ্ছে আপনাদেরকে সাগর আর এখানে হচ্ছে আপনাদের কিছু জায়গা দেখানোর জন্য। তো আমার ক্যামেরা ধরে রাখছে আমার ফ্রেন্ড, ওর একটি ইউটিউব চ্যানেল আছে SB tube official, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখেন এখানে হচ্ছে আপনার বিশেষ করে সমুদ্রটা হচ্ছে প্রচুর বড় সমুদ্র। আর তুমি একটু নিচে আসো ক্যামেরাটা নিয়ে, একটু সাবধানে আসো যেন পিছলা আছে। তো এইখানে আপনার হচ্ছে এই যে জায়গাটা দেখতেছেন, এখানে হচ্ছে আপনার মানে পানি উঠছিল, আর এইগুলো পানি। আর এখানে হচ্ছে আপনার পানি ওঠার জন্য হচ্ছে একটু বাজে আর কি আপনার স্মেল আসতেছে তেমন আপনার। আর দেখেন সাগরের মাঝে কত বড় সাগর, তুমি সাগর একটু ঘুরে দেখো ওই সাইডে। তো দেখেন কত বড় সাগর আর কত বড় বড় শিপ আছে এখানে। আসলে সাগরটা আপনার প্রচণ্ড বড়, আর জায়গাটা আপনার প্রচুর সুন্দর। আপনারা আসলে অবশ্যই এই জায়গাটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে, যারা সমুদ্র আর কি ভালোবাসেন। আর উপরে আছে আপনার ঘাস। আর এই জায়গাটা আপনার দেখলে মনে হবে যে পুরো বাংলাদেশ, ঠিক আছে, যে নিচে ঘাস, তারপর হচ্ছে আপনার জঙ্গল আপনার সাইডে দেখতেছেন। এই জায়গাটা যদি আপনারা দেখেন তাহলে আপনাদের কাছে মনে হবে যে প্রতি একদম বাংলাদেশের মতন। আর এখানে হচ্ছে আপনার যারা হচ্ছে সিঙ্গাপুর আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে যারা কাজ করে তাদের জন্য হচ্ছে এই জায়গাটা, কারণ এখানে আসার পরে হচ্ছে ওরা এনজয় করে। মানে একটা ছেলে আর মেয়ে হচ্ছে আপনার যা যা আর কি করতে পারে সব এখানে ফ্রিতে করতে পারে, কোনো রুম ভাড়া নেওয়া লাগে না অথবা কিছুই করা লাগে না, একদম ফ্রিতেই করতে পারে। এখানে ছোটো ছোটো আপনাদের ঘর আছে, এই ঘর নিয়ে আসে ওয়ান টাইম যেগুলো ঘর থাকে আপনার পিকনিকের, ওই ঘর নিয়ে আসে, তারপর হচ্ছে আপনাদের এখানে এ ধরনের কাজ করে, বাজে কাজ করে। তো ওইদিকে আমরা না যাই। আর যাদের গার্লফ্রেন্ড আছে তারা হচ্ছে এখানে আসতে পারেন, এসে আপনারা দেখতে পারেন, তবে এটা আমি আর কি সাজেস্ট করি না।
তো আমি সিঙ্গাপুরের সুন্দর সুন্দর জায়গাগুলো হচ্ছে আপনাদের সামনে উপস্থাপন করি যাতে আপনাদের ভালো লাগে, আর এজন্যই তো আপনাদেরকে আরও আমি সামনে নিয়ে হচ্ছে আরও সামনের মানে কেমন আপনাদেরকে আমি দেখাইতেছি। তো আসো, তো দেখেন আশেপাশে কেমন, এগুলা দেখলে মনে হয় যে আপনার পুরো বাংলাদেশ। আর এই সাইডে আমার কাছে বিশেষ করে সমুদ্রটা প্রচুর ভালো লাগে, যার জন্য হচ্ছে আমি এখানে আসি এই সমুদ্রটা দেখার জন্য। ঠিক আছে গাইস, আর তোমার কাছে কেমন লাগে সমুদ্রটা?
তো গাইস আসলাম আজকে মেরিনা সাউথ পিয়ারে।
আগে দাও আমার দিকে, তুমি কথা কও।
মেরিনা সাউথ পিয়ারে আসলাম। মেন উদ্দেশ্য হচ্ছে এই সাগরটা দেখার জন্য। এখানে আগে আরো ভিডিও বানাইছি আমরা, আগে আরো আসছি। তো জায়গাটা খুব ভালো, জায়গাটা আসলে আর কি
আপনাদের খুব ভালো লাগবে আসলে এখানে।
আপনাদের কাছে খুব ভালো লাগবে।
যারা তোমার কাছে বিশেষ করে সমুদ্রটা কেমন লাগছে?
আপনারা যারা সিঙ্গাপুরে আসছেন খুব ভালো লাগছে। আপনারা যারা সিঙ্গাপুরে আসছেন তারা মেরিনা সাউথ পিয়ার এই সমুদ্রের কাছে আসবেন, এসে ঘুরে দেখবেন, জায়গাটা খুব ভালো, খুব সুন্দর আর কি।
আর ওরে
আর এই সাইডে আছে জঙ্গল, যা দেখতে পুরো বাংলাদেশের মতো। এখানেও যদি চান, এটা গার্লফ্রেন্ড যদি থাকে তাহলে এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারেন, গার্লফ্রেন্ড ছাড়া এখানে আসলে আপনার
আদারওয়াইজ আপনাদের তেমন আর কি এখানে আসার দরকার নেই, কেন ভালো লাগবে না।
ভালো লাগবে না।
শুধুমাত্র আমার কাছে ভালো লাগে সমুদ্রটার জন্য। সমুদ্রটা প্রচুর সুন্দর দেখেন একদম। এগুলো জায়গা হচ্ছে ফ্রি, একদম আপনার সুন্দর করে ঘুরতে পারবেন। আর ওর বাসা আর আমার বাসাটা হচ্ছে বাংলাদেশে একই জায়গা, একই মানে বাড়ি হচ্ছে একই গ্রাম, একই বাড়ি, একই জায়গার মাঝে। তো আমরা হচ্ছে যেহেতু একদম ছোটো থেকে একসাথে বড় হয়েছি আর সিঙ্গাপুরও একসাথে আসছি, তো আসলে নিজের ফ্রেন্ড নিয়ে আসলে বিদেশ আসলে থাকলে আপনার কাছে মনে হইব না যে বিদেশে আছি, ঠিক আছে? তো যার জন্য হচ্ছে আমরা রবিবারে হচ্ছে একসাথে ঘোরাফেরা করি, দুজন একসাথে ঘুরতে ভালো লাগে। তো তোমার কেমন লাগে সিঙ্গাপুর ঘুরতে?
সিঙ্গাপুর ঘুরতে খুব ভালো লাগে। খালি সিঙ্গাপুরে না, তো আমি আর ও দেশে থাকতেও দুজন একসাথে ঘুরছি, যেদিকে গেছি একদিকে একসাথে গেছি, যাই কিছু করছি একসাথে করছি, ইভেন খাওয়া দাওয়াটা পর্যন্ত একসাথে করছি। তো সিঙ্গাপুরে আসার পরেও সেম, সিঙ্গাপুরে যেন আসছি প্রায় 2 বছর হয়ে যেতেছে, 2022 এ সিঙ্গাপুরে আসছি। তো সিঙ্গাপুরে আসার পরে যে বিদেশ আসছি এইরকম একটা আর কি লাগে না, ফিলিংস লাগে না, কারণ যেহেতু দুজন একসাথে ছোট থেকে বড় হয়েছি বা এখানে আসছি দুজন একসাথে সবকিছু, যার কারণে আর কি খারাপ লাগে না তেমন, খুব ভালোই লাগে। সিঙ্গাপুরে আসছি এখন পর্যন্ত ভালোই দিনকাল চলতেছে আলহামদুলিল্লাহ।
তো আমি আর ও একই সেন্টারে ভর্তি হয়েছি, একসাথে পাসপোর্ট করছি, একসাথে ফ্লাইট সিঙ্গাপুরে হয়েছে। আর আপনারা সকলে জানেন যে দুইজনে ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, তাও একসাথে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, ঠিক আছে? তো এই বিষয়ে আমার একটা ভিডিও আছে, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওইটা দেখে আসতে পারেন। তো ওই সম্বন্ধে আমি কিছু কথা বলতেছি না, ওটা এখনও আপনার প্রসেসিংয়ে আছে, দেখি কি হয়। বাকিটা আছে আপনার তকদির, রিজিকে থাকলে অবশ্যই যাইতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা সকলে দোয়া করবেন।
দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের মনের আশা কবুল করে, আপনাদের কাছে দোয়া চাই।
আর দেখেন এখানে যে ক্যামেরা, সিসি ক্যামেরা লাগানো আছে। এটা গাইস বাংলাদেশ না যে আপনি এখানে আসার পরে হচ্ছে আপনার হয়রানি করবে, তারপর বাজে বখাইটা পোলাপানা এসে আপনাদেরকে ঝামেলা করবে, তেমন কিছু না। সিঙ্গাপুর আপনি একদম সেফলি খুব সুন্দর করে চলাফেরা করতে পারবেন রাত দিন 24 ঘন্টা, কারণ সিঙ্গাপুর হচ্ছে আপনার একদম সেফ একটা কান্ট্রি। এখানে আপনার কোনো সমস্যা ছাড়াই আপনি ঘোরাফেরা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যে কোনো ধরনের হেল্প আপনার সমস্যা হলে আপনারা পুলিশ কল করতে পারবেন, হেল্প পাইবেন। সিঙ্গাপুর হচ্ছে একটা সেফ কান্ট্রি আর একটা ট্যুরিজম কান্ট্রি। তো দেখেন আজকে হচ্ছে গাইস মূলত সিঙ্গাপুরে তেমন আর কি রৌদ্র নাই, ওয়েদারটা খুব ঠান্ডা, খুব সুন্দর ওয়েদার, যার জন্য হচ্ছে ঘুরতে ভালো লাগতেছে। আর আজকে সিঙ্গাপুরে পাবলিক হলিডে, যার জন্য হচ্ছে ঘুরতে আসছি ভিডিও করতে। আর আমরা হচ্ছে আমি আর ও হচ্ছে গাইস একদিনে ভিডিও করি, একদিনে ভিডিও শ্যুট করি, একদিনে ভিডিও 3-4টা ভিডিও করি, তারপর হচ্ছে ডে বাই ডে আপলোড করি। আর এখানে গাইস দেখেন এই যে সাগরের মাঝে যারা হচ্ছে মাছ ধরতেছে ওদের হচ্ছে যাবতীয় এখানে বসি, তারপর যা যা যাবতীয় জিনিস লাগে সবগুলো এখানে আছে, এই যে দেখেন। তো দেখাইলাম আপনাদেরকে জায়গাটা কেমন। আর এখানে আসলে আপনারা অবশ্যই এমআরটির নাম হচ্ছে মেরিনা সাউথ পিয়ার, এই এমআরটি ধরে হচ্ছে এখানে আসতে পারবেন। এমআরটি স্টেশনটা হচ্ছে একদম সোজা এইদিকে সামনে। তো তোমার চ্যানেল আমরা বলে তো সাবস্ক্রাইব করতো,
তো গাইস আমার চ্যানেলের নাম হচ্ছে এসবি টিউব অফিসিয়াল। আপনারা অবশ্যই যাইবেন চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবেন, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আরো ভিডিও পেতে।
তো ওর চ্যানেলটা আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। ওর চ্যানেল এখনও মনিটাইজেশন হয় নাই, প্রচুর পরিশ্রম করতেছে, তো ইনশাল্লাহ হয়ে যাবো গা। ওয়াচ টাইম আর অল্প কিছু বাকি আছে। আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন, যদি এইভাবে হচ্ছে আগামী দিনগুলোতে সাপোর্ট করেন, অবশ্যই খুব দ্রুত হচ্ছে ওয়াচ টাইম ফিল আপ হয়ে যাবে। সাগরের পানি একদম পরিষ্কার আর একটু আপনার লবণাক্ত। আর দেখেন কত বড় বড় হচ্ছে শিপ এখানে। রৌদ্র নাকি আজকে আপনার সিঙ্গাপুর ঘুরতে অনেক ভালো লাগতেছে, কারণ যদি রৌদ্র থাকে তাহলে তেমন ঘুরতে পারি না, কারণ একদম গেমে একদম পানি জয়রা একদম কাপড় চাপড় সব ভিজা যায়। তো আজকে মূলত আপনার ভালো লাগতেছে ঘুরতে, বাতাস আছে। তো দেখেন এখানে মাছ যারা ধরতেছে, মাছের ছিপ, তারপর বৈশার আছে।
তো গাইস আপনাদেরকে যতটুকু সম্ভব ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর এই সাইডে হচ্ছে আপনার Marina Bay, DBS bank, ship building, তারপর হচ্ছে মালায়ন পার্ক, সব হচ্ছে আপনার এই সাইডে, সোজা এই সাইডের সামনে। তো ওইগুলোর ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখে আসতে পারেন। আর অবশ্যই আরও ভিডিও সামনে করব, কারণ সিঙ্গাপুরে আপনার ভিডিও করার মতো অনেক জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আর এই যে দেখতেছেন শিপ বিল্ডিং, এই যে শিপ বিল্ডিং সিঙ্গাপুরের খুব ফেমাস একটি আর কি বিল্ডিং, শিপ বিল্ডিং, যেটা হচ্ছে আপনার ছবি দেখলে সবাই হচ্ছে চিনতে পারে যেটা সিঙ্গাপুর। আর কোনো ওয়ার্ল্ডেই হচ্ছে এমন বিল্ডিং নাই, একমাত্র সিঙ্গাপুরেই আছে। তো গাইস ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর
নেক্সট কোনো ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকুন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, খুদা হাফেজ।
তো এইটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আর এই যে দেখেন এছাড়া কি বড় বড় ঘাস আছে। তো ভিডিওটি সকল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।